এটা হচ্ছে পিরামিডের একদম নিচে, কিন্তু এটা মিশরের সেই পিরামিড না, এটা হচ্ছে বাংলাদেশের পিরামিড। মিশরের পিরামিডের যে ফিলটা, এখানে আপনি সেম একই রকম ফিল পাবেন। তবে আমরা রাতের বেলা এসেছি, ফিলটা আরো বেশি নেওয়া।
মিশরের আদলে নির্মিত পিরামিডের ভিতরে রয়েছে প্রায় 400 বছর পূর্বের ফিরাউনের মমি সহ আরো 60টি মমি। তাছাড়া রয়েছে পিরামিডের ভিতর অন্ধকার পরিবেশে প্রাচীন যুগের রাজা রানীদের ব্যবহৃত পোশাক, অলংকার ও তৈজসপত্র।
তো যারা অসুস্থ তারা ভেবেচিন্তে আসবেন জায়গাটিতে।
বাংলাদেশের পিরামিডের প্রতিষ্ঠাতা চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি বলেন, আমি প্রথমে মিশরে গিয়ে পিরামিড দেখে মুগ্ধ হয়ে বাংলাদেশে পিরামিড নির্মাণের পরিকল্পনা করি। পরবর্তীতে মিশরের পিরামিডের আদলে বাংলাদেশের পিরামিড নির্মাণ করেছি। তিনি আরও জানান, পিরামিডের ভিতরে রাখা মমিগুলো মিশর থেকে আনা হয়েছে, যা দেখে দেশি ও বিদেশি পর্যটকরা মুগ্ধ হবে। পিরামিডের এলাকাটি পার্কের মতো, শুটিং স্পট, 150 আসনের সিনেমা হল এবং সেমিনার রুম। আরও আছে পুরনো দিনের সিনেমা তৈরির সরঞ্জাম, বেহুলার বাসরঘর, পুরনো গাড়ি, ক্ষুদিরামের ঝুলন্ত মঞ্চ ইত্যাদি। তাজমহল ও পিরামিডের প্রবেশ মূল্য হলো 200 টাকা। এটি প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা 8:30 পর্যন্ত খোলা থাকে। এই বাংলার পিরামিডের অবস্থান ঢাকা থেকে 20 কিলোমিটার দূরত্বে ইশাখার প্রাচীন রাজধানী সোনারগাঁয়ে। গুলিস্তান স্টেডিয়ামের সামনে থেকে ঢাকা মেঘনা বাস কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে চলে আসুন মদনপুরে। মদনপুর থেকে এশিয়া হাইওয়ে ঢাকা বাইপাস সড়ক দিয়ে 3 কিলোমিটার পথ অতিক্রম করলেই পাবেন পেরাবো গ্রাম, যেখানে রয়েছে আগ্রার তাজমহলের আদলে নির্মিত বাংলার তাজমহল। আর তার পাশেই নবনির্মিত হয়েছে মিশরের আদলে নির্মিত বাংলার পিরামিড, যেখানে ঢুকতে হলে আপনাকে 200 টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে। বাংলার তাজমহল প্রতিষ্ঠার পর থেকেই সেখানে উপচে পড়া দর্শনার্থীদের কাছ থেকে ব্যাপক সাড়া মেলে। এরপরেই বাংলার পিরামিড নির্মাণ করা হয়। পিরামিডের নাম শুনলেই সবার চোখে নিশ্চয় ভেসে ওঠে মিশরের মরুভূমিতে থাকা ত্রিকোণা এক অবকাঠামো। জানেন কি, এমন দৃশ্য শুধু মিশরেই নয়, দেখতে পারে নিজ দেশেও, তাও আবার ঢাকার শহরের খুব কাছেই। 2016 সালে জানুয়ারিতে উদ্বোধন করা হয় এই বাংলার পিরামিড। এসব পিরামিডের ভিতরে সংরক্ষিত রাখা মমিগুলোর তথ্য ও কাঁচামাল সংগ্রহ করা হয়েছে মিশর ও চীনের বিভিন্ন জাদুঘর থেকে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি নিদর্শন হলো পিরামিড। এর দেখাও যে দেশে পাবেন তা হয়তো অনেকেরই অজানা।